আজকে আমরা হোমিওপ্যাথির জগতে ডুব দেব আর এমন একটা প্রতিকারকে চেনার চেষ্টা করব যেটা আসলে একটা আস্ত চরিত্রের মতো। এর নাম হল Antimonium Crudum. চলুন এর পার্সোনালিটিটা একটু ডিকোড করার চেষ্টা করা যাক। কখনো কি এমন কারো কথা ভেবেছেন যে কিনা একটু খিটখিটে, খেতেও খুব ভালোবাসে, কিন্তু মজার ব্যাপার হলো খেলেই শরীর খারাপ হয়, আবার তার সাথে ত্বকের সমস্যা তো লেগেই আছে? খুবই ইন্টারেস্টিং একটা কম্বিনেশন, তাই না? এই বৈশিষ্ট্যগুলি কিন্তু আমাদের আজকের আলোচনার মূল চাবিকাঠি। তো এই যে Antimonium Crudum, এটা আসলে কি? দেখুন, এটা basically crude sulphide of antimony থেকে তৈরি একটা হোমিওপ্যাথিক রেমেডি। আর এর মেইন অ্যাকশন, মানে এর প্রভাবটা পড়ে ঠিক ওই তিনটে জায়গাতে যা আমরা এক্ষুনি বললাম, মানে স্কিন, ডাইজেশন আর মাইন্ড। আচ্ছা, তাহলে চলুন প্রথমে এর ক্যারেক্টারটা বুঝতে এর মনের দিকটা একটু দেখি, কারণ বিশ্বাস করুন, এর বেশিরভাগ সমস্যার শুরু কিন্তু এই মন আর মেজাজ থেকেই। এর এক নম্বর মেন্টাল সিমটম কি জানেন? প্রচণ্ড খিটখিটে একটা ভাব। মানে এতটাই ইরিটেবল যে সামান্য কথাই রেগে যায় আর নিজের কথার বাইরে কিছু শুনতেই চায় না। প্রায়ই দেখবেন এরা কেমন যেন মনমরা হয়ে থাকে, একা একা থাকতে চায়। মানে সোজা কথা, আমায় একা থাকতে দাও, কেউ বিরক্ত করো না, এই রকম একটা অ্যাটিটিউড। বরিকেজ মেটেরিয়া মেডিকাতে একটা দারুণ কথা বলা আছে, "The child can not bear to be touched or looked at." মানে শিশুটা চায় না যে কেউ ওকে স্পর্শ করুক বা ওর দিকে তাকাক। এটা একটা ক্লাসিক লক্ষণ, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব দেখা যায়। মানে যে বাচ্চাকে আদর করতে গেলেই বা কোলে নিলেই কেঁদে ফেলে, তার ক্ষেত্রে এই রেমেডির কথা ভাবতেই হবে। ওকে, তো মনের অবস্থা তো বোঝা গেল। এবার চলুন এমন একটা ফিজিক্যাল সাইনের দিকে নজর দিই যেটা এই রেমেডিকে চেনার জন্য, মানে বলতে পারেন, মাস্টার কি। আর সেই মাস্টার কিটা হল জিভের ওপর একটা ঘন সাদা দুধের মতো কোটিং বা আস্তরণ। এটা অ্যান্টিমোনিয়াম ক্রুডামের এতটাই শিওর শট একটা লক্ষণ, মানে এতটাই স্ট্রং যে অন্য কোনো রেমেডিতে এরকমটা প্রায় দেখাই যায় না। এইচ সি অ্যালেনের মতো বড় বড় বিশেষজ্ঞরা এই লক্ষণটার উপর বারবার জোর দিয়েছেন। ওনারা বলছেন, "Tongue is thickly coated white like milk." ভাবুন, জিভটা যেন দুধ দিয়ে কেউ কোট করে দিয়েছে। অনেক সময় তো শুধু এই একটা লক্ষণ দেখেই সঠিক রেমেডিটা খুঁজে পাওয়া যায়। আচ্ছা, এবার আসি এর আরও দুটো মেন অ্যাকশনের জায়গায়। মনের কথা তো হলো, এবার আমরা দেখব এর পেট আর ত্বকের সমস্যাগুলো। তো এর কাজের দুটো মেন অ্যারিনা আছে, বুঝলেন? একদিকে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ইস্যুস, মানে হজমের গণ্ডগোল, যেগুলো কিনা মূলত বেশি খাওয়া বা রিচ ফুড খাওয়ার পর হয়। আর অন্যদিকে হলো স্কিন প্রবলেমস, চামড়াটা কেমন মোটা ফাটা ফাটা হয়ে যায়। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই দুটো সমস্যা কিন্তু প্রায়ই একসাথে দেখা দেয়। পেটের সমস্যাগুলো কিন্তু খুব স্পেসিফিক, যেমন ধরুন ওভার ইটিংয়ের পর ইনডাইজেশন।
বিশেষ করে কিছু খাবার যেমন পর্ক, পেস্ট্রি বা আইসক্রিম, এগুলো খেলেই গণ্ডগোল, একদম সহ্য হয় না। তাছাড়াও কখনো কনস্টিপেশন, আবার কখনো ডায়রিয়া, মানে অল্টারনেট করতে থাকে। আর হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে মিউকাস ভমিটিং, মানে শ্লেষ্মা বমি করার একটা টেন্ডেন্সি দেখা যায়। আর স্কিন সিমটমস, সেগুলো খুব ক্যারেক্টারিস্টিক। চামড়াটা কেমন যেন মোটা, শক্ত হয়ে যায়, মানে ওয়াটস বা কর্নস হতে পারে। মুখের বা নাকের কোণে ক্র্যাক দেখা যায়। এক্সিমা হলে স্কিন থিক হয়ে যায়, নখগুলো কেমন ব্রিটল, মানে ভঙ্গুর হয়ে পড়ে। আর সবচেয়ে জরুরি পয়েন্টটা হলো চুলকানি, গরমে বা জল দিয়ে ধুলে মারাত্মকভাবে বেড়ে যায়। এটা মনে রাখা খুব দরকার। তো এতক্ষণ তো আমরা লক্ষণগুলো আলাদা আলাদা করে জানলাম, কিন্তু রিয়েল লাইফে এগুলো একসাথে কেমন দেখতে লাগে? চলুন দুটো কেস স্টাডি বা বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও ক্লিয়ার করে নিই। ধরুন একটা তিন বছরের বাচ্চা, তার জিভে ওই ক্লাসিক ঘন সাদা কোটিংটা আছে। বাচ্চাটা সবসময় খিটখিট করছে, গরমে তার ডায়রিয়া হচ্ছে, আর কেউ কোলে নিলেই বা আদর করলেই কেঁদে ফেলছে। আর আইসক্রিম খাওয়ার পর তো সমস্যা আরও বেড়ে যাচ্ছে। দেখুন, সবকটা পয়েন্ট মিলে যাচ্ছে: সাদা জিভ, খিটখিটা মেজাজ আর খাবার থেকে সমস্যা। পুরোটাই Antimonium Crudum-এর পিকচার। এবার আরেকটা উদাহরণ দেখি। একজন চল্লিশ বছরের মহিলা, তার হাতে পায়ে শুকনো ক্র্যাক, ভাজাভুজি খেলেই বদহজম, আর গরমে বা স্নানের পর চুলকানি বেড়ে যায়। আর অবশ্যই তার জিভেও সেই সাদা কোটিংটা রয়েছে। দুটো কেস একদম আলাদা, কিন্তু প্যাটার্নটা দেখুন কি সুন্দর মিলে যাচ্ছে, তাই না? তাহলে এত সব আলোচনার পর কি পয়েন্টসগুলো কি কি, চলুন সবটা একবার সামারাইজ করে নিই, যাতে সহজে মনে থাকে।
দেখুন, যে কোনো রেমেডি বোঝার জন্য তার মোডালিটিস জানাটা খুব জরুরি, মানে কখন সমস্যা বাড়ে আর কখন কমে। Antimonium Crudum-এর ক্ষেত্রে গরম, বিশেষ করে রোদে, ঠান্ডা জলে স্নান করলে আর বেশি খেলে সমস্যা বাড়ে। আর কমে কিসে? রেস্ট নিলে, গরম খাবার খেলে আর ড্রাই ওয়েদারে। এই বাড়া কমার হিসেবটা রেমেডি সিলেকশনের জন্য কিন্তু ভাইটাল।
সো Antimonium Crudum-কে যদি এক কথায় মনে রাখতে হয়, তাহলে এই তিনটে পিলার বা স্তম্ভ মাথায় রাখুন। এক নম্বর টাং, দুধের মতো সাদা কোটিং। দুই নম্বর স্টামাক, ওভারইটিং থেকে গণ্ডগোল। আর তিন নম্বর স্কিন, মোটা ফাটা ফাটা এরাপশন। আর এই সবগুলোকে একসাথে বেঁধে রেখেছে যে কি নোটটা, সেটা হলো ইরিটেবিলিটি বা খিটখিটে মেজাজ।
শেষ করার আগে শুধু এই প্রশ্নটা নিয়ে ভাবুন, একটা জীব, শুধুমাত্র একটা জীব আমাদের কতটা বলে দিতে পারে? শরীর আর মন দুটো সম্পর্কেই কত ডিপ ইনফরমেশন লুকিয়ে থাকতে পারে একটা মাত্র লক্ষণের মধ্যে। আর এটাই তো হোমিওপ্যাথির আসল সৌন্দর্য, তাই না?